Afroz, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি আছে বলো ওর মধ্যে? কি খাবার? কটা ললিপপ আছে? দেখি দেখি কটা আছে আমার দেখাও। লুকিয়ে রেখেছো? কোথায় লুকিয়ে রেখেছো দেখি? এই কোথায় লুকিয়ে রেখেছো? দুষ্টুমি। দেখি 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 দেখি। এই তো ললিপপ, এই তো দুটো ললিপপ পেয়ে গেছি। এই তো কে খাবে এই দুটো?
আমি খাবো।
দেখি কেমন ললিপপ। ও হেভি ললিপপ তো। কে খাবে? ও আমি খাবো, আমি। আমাকে একটু দাও। কোথায় পালাচ্ছ? এই কি করছো আফরোজ? দোলা ঝুলে খাচ্ছ ললিপপ? আফরোজ এখন দোলা ঝুলছে আর ললিপপ খাচ্ছে। আমাকে একটু দাও। কেন দেবে না? আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। পেয়ে গেছি ললিপপ, পেয়ে গেছি। এই ললিপপটা আমি নিয়ে নিয়েছি, ও তার জন্য আর একটা ললিপপ ছিঁড়ছে, খাবে। এই ললিপপটা আমি নিয়ে নিয়েছি, আর একটা ললিপপ খাওয়ার জন্য কি করছে দেখো। আচ্ছা এটাই খাও।